আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। 3 জুলাই থেকে তোমাদের যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে তার ধারাবাহিকতায় 6 তারিখ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে শিল্প সংস্কৃতি। এই শিল্প সংস্কৃতি পরীক্ষার একটি নমুনা অ্যাসাইনমেন্ট নিয়ে আজকে আমাদের এই ভিডিও। এই অ্যাসাইনমেন্টগুলো তোমরা ভালোভাবে অনুশীলন করলে তোমরা পরীক্ষা সহজে আনসার করতে পারবে। চলো আমরা দেখি তোমাদের কিভাবে অ্যাসাইনমেন্টগুলো আসতে পারে। প্রথমে প্রশ্ন, লোকশিল্প কাকে বলে? লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করে খাতায় লেখো। এখানে বলা হয়েছে লোকশিল্প কাকে বলে এবং এটির একটি তালিকা তৈরি করে তোমাকে খাতায় লিখতে বলা হয়েছে। গোষ্ঠীবদ্ধ মানুষ যারা উন্নত সমাজের কাঠামোর মধ্যে বিরাজমান করে কিন্তু ভৌগোলিক অথবা সাংস্কৃতিক কারণে শিল্পের উন্নত ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তাদের নির্মিত এই শিল্পকে লোকশিল্পরূপে বিবেচনা করা হয়। লোকশিল্প কেন সমাজের মৌলিক সংস্কৃতিকে তুলে ধরে? লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করা হলো। এখানে দেখো তালিকাগুলোর মধ্যে শীতলপাটি, 2 নম্বর নকশি কাঁথা, 3 নম্বর রঙিন শিখা, 4 নম্বর চাঁদোয়া, 5 নম্বরের মধ্যে রিক্সার পেন্টিং, 6 নম্বরের মধ্যে কাঁসার গ্লাসের নকশা, 7-এ পিঠার মধ্যে নানা রকম নকশা, 8 নম্বরে গায়ে হলুদের গাওয়া গান, 9 নম্বরে হলো ধান কাটার উৎসবের গান। এরপরের প্রশ্ন দেখো, কাগজ কেটে বিভিন্ন জালার তৈরি করো। তোমাদের নিশ্চয়ই একটা প্রশ্ন আসবে যে তোমাদের হয়তো কোনো নকশা তৈরি করতে বলবে বা কোনো ধরনের কিছু তৈরি করতে বলবে। যেমন এখানে জালার কিছু বিভিন্ন ধরনের নকশা আছে, এগুলো কিভাবে তৈরি করবে তোমরা যদি গুগলে সার্চ করো তাহলে আরও অনেক ধরনের নিয়ম পেয়ে যাবে। এগুলো আছে, এর মধ্যে এগুলো, এই ধরনের এখানে অনেকগুলো দেওয়া আছে। এছাড়া তোমাদের যদি নিজের মতো করে আঁকতে ইচ্ছা হয় তোমরা গুগল থেকে দেখে নিবা। এরপরে দেখো প্রশ্ন, শিল্পচর্চা জয়নুল আবেদিনের দুটি দুর্ভিক্ষের ছবি আঁকো। জয়নুল আবেদিন সম্পর্কে আমরা কিছু জেনে নিই। জয়নুল আবেদিন, এবার আমরা জানবো এমন একজন বিখ্যাত শিল্পীর কথা যিনি ছবি আঁকার অনন্য মাধ্যম যেমন জল রং, তেল রং এর সাথে সাথে শুধু কালি দিয়ে রেখার আঁচড়ে সৃষ্টি করেছেন কালোজয়ী সব শিল্পকর্ম। তিনি হলেন আমাদের শিল্পচর্চা জয়নুল আবেদিন। আমরা এবার জেনে নেই তাকে কেন শিল্পচর্চা বলা হয়। জয়নুল আবেদিন বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, যেটি শুরু হয়েছিল Government Institute of Arts and Crafts, বর্তমানে চারুকলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের মাধ্যমে। এই যাত্রায় তার সঙ্গী ছিলেন আনোয়ারুল হক, শফিকুদ্দিন আহমেদ, শফিকুল আমিন, কামরুল হাসান প্রমুখ শিল্প ইত্যাদি। শিল্পচর্চা জয়নুল আবেদিন ছিলেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ। তার শৈল্পিক দূরদর্শিতায় ও নেতৃত্বের আমাদের দেশের শিল্প শিক্ষা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, এজন্য তাকে শিল্পচর্চা উপাধি দেওয়া হয়। তোমাদের শিল্পচর্চা জয়নুল আবেদিনের দুটি দুর্ভিক্ষের ছবি আঁকতে হবে। এখানে এটি আছে, এটি আছে, যে কোনো একটি আঁকার চেষ্টা করবা।